আজকের দিন কুম্ভ রাশি, লক্ষ্যের দিকে নজর দিন। কুম্ভ। ভাগ্যবান সংখ্যা তিন, পাঁচ এবং আট। ভাগ্যবান রং হলুদ। আজকের প্রতিকার ভগবান বিষ্ণু এবং মা মহালক্ষ্মীর উপাসনা করুন। হলুদ জিনিস দান করুন। পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করুন। প্রিয়জনের সঙ্গে দেখা করার সুযোগ থাকবে। আত্মবিশ্বাস দৃঢ় হবে। সংবেদনশীলতা বজায় রাখতে হবে। প্রেমের সম্পর্কের মধ্যে মাধুর্য বাড়বে। শিক্ষার্থীরা আরও ভালো পারফর্ম করবেন। পড়াশোনা এবং শিক্ষাদানে আগ্রহ বজায় থাকবে। বড়দের কাছ থেকে শেখার বিষয়ে আগ্রহ দেখাবেন। চাকরি ও ব্যবসা, লক্ষ্যের দিকে নজর দিন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য বাড়বে। কেরিয়ার ও ব্যবসায় ভালো ফল পাবেন। প্রয়োজনীয় কাজ দ্রুত শেষ করতে হবে। পেশাদারদের কাছ থেকে সহায়তা পাবে। সম্পদ ও সম্পত্তি, আর্থিক বিষয়ে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। লাভ এবং প্রভাব উন্নত হবে। পরিকল্পিত প্রচেষ্টায় তাল মিলিয়ে চলবেন। ভালো প্রস্তাব পাবে। বিভিন্ন বিষয়ে উন্নতি হবে। মনোযোগ বজায় রাখবেন। প্রেম ও বন্ধুত্ব, সকলের অনুভূতিকে সম্মান করবেন। দেখা করার সুযোগ মিলবে। গুরুত্বপূর্ণ কথা বলতে সক্ষম হবেন। ইতিবাচক মনোভাব বজায় থাকবে। প্রিয়জনরা খুশি এবং মুগ্ধ হবেন। বন্ধুত্ব দৃঢ় হবে। স্বাস্থ্য ও মনোবল, সাহস, বীরত্ব এবং নীতিবোধের সঙ্গে এগিয়ে যাবেন। ব্যক্তিত্ব আকর্ষণীয় হবে। স্বাস্থ্যের প্রতি সংবেদনশীল থাকবেন। ভাগ্যবান সংখ্যা তিন, পাঁচ এবং আট। ভাগ্যবান রং হলুদ। আজকের প্রতিকার ভগবান বিষ্ণু এবং মা মহালক্ষ্মীর উপাসনা করুন। হলুদ জিনিস দান করুন। পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করুন। আজকের দিন কুম্ভ রাশি, লক্ষ্যের দিকে নজর দিন। কুম্ভ। ভাগ্যবান সংখ্যা তিন, পাঁচ এবং আট। ভাগ্যবান রং হলুদ। আজকের প্রতিকার ভগবান বিষ্ণু এবং মা মহালক্ষ্মীর উপাসনা করুন। হলুদ জিনিস দান করুন। পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করুন। প্রিয়জনের সঙ্গে দেখা করার সুযোগ থাকবে। আত্মবিশ্বাস দৃঢ় হবে। সংবেদনশীলতা বজায় রাখতে হবে। প্রেমের সম্পর্কের মধ্যে মাধুর্য বাড়বে। শিক্ষার্থীরা আরও ভালো পারফর্ম করবেন। পড়াশোনা এবং শিক্ষাদানে আগ্রহ বজায় থাকবে। বড়দের কাছ থেকে শেখার বিষয়ে আগ্রহ দেখাবেন। চাকরি ও ব্যবসা, লক্ষ্যের দিকে নজর দিন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য বাড়বে। কেরিয়ার ও ব্যবসায় ভালো ফল পাবেন। প্রয়োজনীয় কাজ দ্রুত শেষ করতে হবে। পেশাদারদের কাছ থেকে সহায়তা পাবে। সম্পদ ও সম্পত্তি, আর্থিক বিষয়ে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। লাভ এবং প্রভাব উন্নত হবে। পরিকল্পিত প্রচেষ্টায় তাল মিলিয়ে চলবেন।